আসুন আমরা হিন্দু এবং মুসলমানেরা এক হই। আসসালামু আলাইকুম। আপনাদের সকলের উপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক। আল্লাহর এই জন্যই বলছি, কারণ সৃষ্টিকর্তার একটি নাম যে আল্লাহ, তা পৃথিবীর সমস্ত ধর্মগ্রন্থে আছে। আমি এখানে যেহেতু ইসলাম এবং হিন্দু ধর্মের সম্বন্ধে বলবো, তাই এখানে হিন্দু ধর্মের রেফারেন্সটাই দেব। সেটা হলো ঋগ্বেদের বই নম্বর 2, স্তুতিস্তাবক 1, ধারা নম্বর 11। তাছাড়াও ঋগ্বেদের বই নম্বর 3, স্তুতিস্তাবক 30 এবং ধারা নম্বর 10, এবং ঋগ্বেদের বই নম্বর 9, স্তুতিস্তাবক 67 এবং ধারা নম্বর 30। তিনটি জায়গায় সৃষ্টিকর্তা যে একটি নাম আল্লাহ, তা হিন্দু ধর্মে দেওয়া হয়েছে। তাছাড়া একটি উপনিষদই আছে যার নামই হলো আল্লাহ উপনিষদ। দেখুন, আমরা অনেক কিছু করি যেগুলি হয়তো আমাদের ধর্মগ্রন্থে নেই। আমরা সেগুলি সম্বন্ধে ভাবি যে বাপদাদারা যা করেছে নিশ্চয়ই সেটাই ধর্মে আছে, নইলে তারাই বা এটা করছে কেন? আমরা কিন্তু যাচাই করি না যে তারা যেসব রীতিনীতি মেনে চলছে তা কি আদৌ ধর্মে আছে নাকি নেই। আমি সেইগুলি নিয়ে আলোচনা করব যেগুলি হিন্দু এবং মুসলিম ধর্মের মধ্যে একই। পার্থক্য নিয়ে বলবো না, বরং আমরা সাদৃশ্য নিয়ে আলোচনা করব। আর সেই সাদৃশ্যগুলি হওয়া চাই ধর্মগ্রন্থ অনুযায়ী, কারণ মুসলিম বা হিন্দু যদি খারাপ কাজ করে তবে আমি বলতে পারি না যে এই কাজটা তাদের ধর্মে আছে, অথবা কোনো হিন্দু বা মুসলিম এমন কিছু করেছে বা করে বা করে আসছে, সেগুলি হয়তো তাদের ধর্মে নিষেধ করেছে বা করতে বলেনি। তাই আমি ধর্মগ্রন্থ অনুযায়ী কথা বলবো, কোনো প্রচলিত রীতিনীতির কথা বলবো না যেগুলি হয়তো তাদের ধর্মগ্রন্থে নেই। আসুন তাহলে আমরা সেই সাদৃশ্যগুলির প্রতি আলোকপাত করি, যাতে আমরা হিন্দু এবং মুসলমানের মধ্যে একতা আনতে পারি, মিলেমিশে থাকতে পারি। হিন্দু এবং মুসলমানদের সাদৃশ্য দেখতে গিয়ে আমি সবথেকে প্রথমে যে ইসলাম ধর্ম সম্বন্ধে পবিত্র কোরআনে সূরা ইখলাসের 1 থেকে 4 নম্বর আয়াতে বলা হয়েছে, যার অর্থটা আমি বাংলায় বলছি। হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলুন তিনি আল্লাহ, যিনি এক এবং অদ্বিতীয়, আল্লাহ চিরন্তন এবং স্বয়ং সম্পূর্ণ, তিনি কারো মুখাপেক্ষী নন, তিনি কাউকে জন্ম দেননি জৈবিকভাবে এবং তাকেও কেউ জন্ম দেয়নি, তার সমতুল্য আর কিছুই নেই। এটা ইসলাম ধর্ম অনুযায়ী ঈশ্বরের ধারণা, সৃষ্টিকর্তার ধারণা। এবার আসি হিন্দু ধর্ম। হিন্দু ধর্মসমূহের সবথেকে অন্যতম পবিত্র ধর্মগ্রন্থ হলো উপনিষদ। ছন্দকিয়া উপনিষদের 6 নম্বর ধারায় 2 নম্বর সেকশনের 1 নম্বর ধারায় বলা হয়েছে তিনি এক, একমাত্র একক এবং অদ্বিতীয়। সুভাষ ভট্টার উপনিষদে 6 নম্বর অধ্যায় 9 নম্বর ধারায় বলা হয়েছে তার কোনো অংশীদার নেই, তার কোনো প্রভুও নেই। এবং 19 নম্বর ধারায় বলা হয়েছে তার মতো কেউ নেই। ওই উপনিষদেই 4 নম্বর অধ্যায় 20 নম্বর ধারায় বলা হয়েছে তার আকার দেখা যায় না, তাকে কেউ চোখে দেখতে পায় না। হিন্দুদের জনপ্রিয় ধর্মগ্রন্থ শ্রীমদ্ ভগবদ্ গীতার 7 নম্বর অধ্যায়ের 20 নম্বর ধারায় বলা হয়েছে যাদের বুদ্ধিজ্ঞান পার্থিব কোনো বস্তু দ্বারা চুরি হয়েছে তারাই উপদেবতার উপাসনা করেন, আর যারা বস্তুবাদী তারাই সত্য প্রভুকে ছেড়ে প্রতিমার উপাসনায় ব্যস্ত থাকে। তাছাড়া ভগবদ্গীতার 10 নম্বর অধ্যায় 3 নম্বর ধারায় বলা হয়েছে তিনি সেই সত্তা যিনি আমাকে জন্মের পূর্ব থেকেই জানেন, যার কোনো আদি নেই, তিনি হচ্ছেন জগৎসমূহের সর্বময় কর্তৃত্বের অধিকারী প্রভু। হিন্দু ধর্মের পবিত্র ধর্মগ্রন্থ বেদ, যজুর্বেদের 32 নম্বর অধ্যায়ে 3 নম্বর ধারায় বলা হয়েছে, তার ব্যাপারে কল্পনা করা যায় না, তিনি হচ্ছেন সত্তা, এমন এক সত্তা যিনি জন্মগ্রহণ করেননি, তিনি আমাদের উপাসনার যোগ্য। শ্বেতাশ্বতর উপনিষদের 4 নম্বর অধ্যায়ের 19 নম্বর ধারায় বলা হয়েছে, সৃষ্টিকর্তার কোনো প্রতিমূর্তি নেই। তাছাড়া যজুর্বেদের 40 নম্বর অধ্যায় 9 নম্বর ধারায় বলা হয়েছে, তারা অন্ধকারে প্রবেশ করে যারা প্রাকৃতিক জিনিসের উপাসনা করে, এবং যারা মানুষের তৈরি জিনিসের উপাসনা করে তারা আরও অন্ধকারে প্রবেশ করে। অথর্ববেদের 58 নম্বর অধ্যায় 3 নম্বর ধারায় বলা হয়েছে, প্রভু অত্যন্ত মহান। ঋগ্বেদের বই নম্বর 8 স্তুতিস্তাবক 1 ধারা নম্বর 1, এখানে বলা হয়েছে তিনি, মানে প্রভু সম্বন্ধে বলা হচ্ছে, তিনি ব্যতীত অন্য কারো উপাসনা করো না, তিনি একমাত্র স্বর্গীয়, কেবল তারই প্রশংসা করো। এবং বলা হয়েছে বই নম্বর 5 স্তুতিস্তাবক 81 ধারা নম্বর 1, সতী স্বর্গীয় স্রষ্টার গৌরব অত্যন্ত সুমহান। বই নম্বর 6 স্তুতিস্তাবক 45 ধারা নম্বর 16, তার প্রশংসা করো যার কোনো তুলনাই নেই, তিনি একক। তো এখান থেকে বুঝতে পারছেন সৃষ্টিকর্তার ধারণা হিন্দু এবং মুসলমান ধর্মে অনেকটাই একই রকম। এবার আসি ভবিষ্য পুরাণা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসাবে স্বীকৃতি দিয়েছে কি দেয়নি। ভবিষ্য পুরাণের প্রতিস্বরাজ পর্ব 3 খণ্ড নম্বর 3 অধ্যায় নম্বর 3 শ্লোক নম্বর 10 থেকে 27 নম্বরে বলা হয়েছে, বিদেশি লোকটি যার ভাষাও হবে বিদেশি, সুপরিচিত আরব ভূমিকে কলুষিত করবে, দেশে আর্য ধর্মকে খুঁজে পাওয়া যাবে না। ইতিমধ্যে যেখানে একজন ভ্রষ্ট শয়তান উপস্থিত হবে যাকে আমি হত্যা করেছিলাম, যে এখন পুনরায় শক্তিশালী শত্রু হিসাবে উপস্থিত হবে। এসব শত্রুকে সঠিক পথে দেখানোর জন্য এবং তাদের পথ নির্দেশনা প্রদানের জন্য সুপরিচিত ব্যক্তিত্ব মুহাম্মদ, যিনি আমার কর্তৃক প্রেরিত এবং ব্রহ্মের বিশেষ দূত, দুষ্ট লোকদের সঠিক পথে আনয়নের জন্য সদা ব্যস্ত থাকবেন। হে রাজা, তোমাকে বোকা বর্বরদের দেশে যাওয়ার প্রয়োজন হবে না, বরং তুমি যেখানে আছো সেখান থেকেই আমার দয়ার দ্বারা পবিত্র হবে। রাতে সে রাজা ভোজকে বললেন, হে রাজা, তোমার আর্য ধর্মকে সব ধর্মের উপরে স্থান দেওয়ার জন্য সৃষ্টি করা হয়েছে, কিন্তু ঈশ্বর পরমাত্মার নির্দেশনা অনুযায়ী আমি মাংসভোজীদের শক্তিশালী ধর্মীয় মতামত কার্যকর করেছি। আমার অনুসারীরা খতনা বিশিষ্ট মানুষ হবে, তাদের মাথায় কোনো লেজ থাকবে না, তারা দাড়ি রাখবে, আজানের ধ্বনির মাধ্যমে বিপ্লবের ঘোষণা দিবে, সব বৈধ জিনিস ভক্ষণ করবে, তারা শূকর ছাড়া সকল প্রকার জন্তুর মাংস খাবে, তারা পবিত্র গুল্মোদ্যানের পানি দ্বারা পবিত্রতা অর্জন করবে না, কিন্তু যুদ্ধ অবস্থায় পবিত্রতা অর্জন করবে। ধর্মহীন জাতির বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তারা মুসলমান হিসাবে পরিচিত হবে। আমি মাংস খাওয়া জাতির ধর্মের প্রকৃত প্রতিষ্ঠাতা। তবে বুঝতে পারছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে আসবেন তার পূর্ব থেকে আমাদের হিন্দু ধর্মের রেফারেন্স দেওয়া রয়েছে যে পরবর্তীতে কোন নবী আসবে, কোন ধর্মই হবে আসল ধর্ম, এবং তোমরা সেই ধর্মকেও মেনে নিও, কারণ সেই ধর্ম আর অন্য কারো ধর্ম না, সেই ধর্ম আমারই ধর্ম। এখানে ঈশ্বর এই কথা বলছেন। তাহলে বুঝতে পারছেন আমাদের মধ্যে অনেক মিল। আমরা যদি এই মিলগুলোকে মেনে চলতে পারি, আমরা কিন্তু হিন্দু এবং মুসলমানেরা এক হয়ে যাব।